আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি জানেন আজ থেকে এক হাজার চারশত বছর আগে কোরআন মানুষকে এমন কিছু অভ্যাস থেকে সাবধান করেছিল যা শুধু যা শুধু অন্তরকে নয়, দেহের সৌন্দর্যকে ধ্বংস করে দেয়। আধুনিক বিজ্ঞান আজ প্রমাণ করছে সেই সতর্কবার্তাগুলি আসলে আমাদের জীবনের বাস্তব নিয়ম। এক নম্বর, অহংকার ও গর্ব। আল্লাহ তাআলা বলেন, তুমি মুখ ফিরিয়ে চলো না মানুষদের কাছ থেকে অহংকারে, আর পৃথিবীতে গর্বে চলো না। সূরা লোকমান আঠারো নম্বর আয়াত। অহংকার মানুষের মুখমণ্ডলে এক প্রকার কঠোরতা আনে, চোখে অহংকার জমে যায়, যা সৌন্দর্যকে মুছে দেয়। দুই নম্বর, আক্রোধ বা রাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ করো না, সহিহ বুখারী। রাগ শরীরের টেনশন তৈরি করে, মুখে বয়সের ছাপ ফেলে, মন ও মুখ দুটোই কালো করে ফেলে। তিন নম্বর, হিংসা ও ঈর্ষা। কোরআনে আল্লাহ বলেন, হিংসুক যখন হিংসা করে তখন তার অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করো। সূরা আল ফালাক পাঁচ নম্বর আয়াত। ঈর্ষা হৃদয়কে জ্বালিয়ে দেয়, মুখের আলো নিভিয়ে ফেলে। হিংসা মানুষকে ভেতর থেকে ধ্বংস করে। চার নম্বর, পবিত্রতা ও অসুস্থ ঋতুতার। কোরআনে এসেছে, নিশ্চয় আল্লাহ অপবিত্রদের ভালোবাসেন না। সূরা আত-তাওবা একশো আট নম্বর আয়াত। শরীর ও আত্মা পবিত্র না থাকলে সৌন্দর্য তৃপ্তি ও লম্বন হয়ে যায়। পাঁচ নম্বর, অকৃতজ্ঞতা ও অভিযোগ। আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি তোমাদের আরো বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম সাত নম্বর আয়াত। অকৃতজ্ঞ মন মুখের প্রশান্তি কেড়ে নেয়, আর কৃতজ্ঞ মানুষ সব সময় তৃপ্তিময় থাকে। তাহলে আসুন আমরা সেই কোরআনের আলোয় নিজেদের চরিত্রকে সাজাই। সৌন্দর্য শুধু মুখে নয়, মনে। আর যাদের মন সুন্দর তাদের মুখে আল্লাহর নূর ঝলমল করে। প্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ইসলামিক কন্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।